আজকে দোল পূর্ণিমার দিন। এই দোল পূর্ণিমার দিনে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তর 24 পরগনা জেলার একটি বৃহত্তম বিল, mathura bill. এই মথুরা বিলের পাশে যে পেছনে দেখছেন যে mathura bill, 7 মাইল দীর্ঘ এই mathura bill নদিয়া জেলা এবং উত্তর 24 পরগনা জেলাকে যুক্ত করেছে। আর এই মথুরা বিলের পাশেই রয়েছে এক ধর্মীয় স্থান যা কাপাচাকলা গ্রাম পঞ্চায়েতকে অন্য মাত্রা দিয়েছে। এই বাবা ঠাকুরতলা প্রসিদ্ধ খ্যাতি রয়েছে এই সমগ্র অঞ্চল জুড়ে এবং তার পার্শ্ববর্তী অঞ্চল জুড়ে। আজকে দোল পূর্ণিমার দিন এই বাবা ঠাকুরতলায় হাজার হাজার মানুষ আসেন এবং মানুষ তার কর্মব্যস্ততার মধ্যেও বিশ্বাস করেন যে এই বাবা ঠাকুরতলায় গিয়ে যদি মানত করা যায় তাদের মনের বাসনা, মনের ইচ্ছা, মনের কামনা পূর্ণ হয়। তাই মানুষ আসছেন, সেই দৃশ্য আমরা ক্যামেরা বন্দি করেছি আপনাদের সামনে।
এই যে ফটোটা যেন ভালো আছে, তাপস বিশ্বাসের পেজে যেন ফটোটা ভালো আছে, তবে তো লাইকটা দেবো। টিআরপি বাড়বে কি করে তাহলে?
তার আরাধ্য দেবতা কালু রায় দক্ষিণা রায়। এই কালু রায় দক্ষিণা রায় সুন্দরবনের আরাধ্য দেবতা। সেই সুন্দরবনের আরাধ্য দেবতাকেই এই অঞ্চলে ভক্তি ভরে পুজো করা হয়। এক টুকরো সুন্দরবনের ইতিহাস যেন উঠে এসেছে এই কাপা বাবা ঠাকুরতলায়। আজকে দোল পূর্ণিমার দিন সকাল থেকেই মানুষ এখানে আসছেন এবং এখানে নাম সংকীর্তন হচ্ছে, বহু মানুষ পুজো দিচ্ছে। সেই দৃশ্য আমরা ক্যামেরা বন্দি করেছি আপনাদের কাছে।
বাবা আপনি অত তাড়া দিলে কি করে হবে? এই জন্য অশোক নায়ক লাইট নাই উল্টো পাল্টা করতে।
ভক্তি এবং বিশ্বাস নিয়ে মানুষ আসেন, সেই দৃশ্য আপনারা দেখলে অবাক হবেন যে মানুষ এখানে আসছেন, তারা মানত করছেন, পুজো দিচ্ছেন এবং মানুষের একটা অপার বিশ্বাস রয়েছে এই বাবা ঠাকুরতলায়। তারা যদি আসেন, তারা যদি পুজো দেন এবং মনের ইচ্ছা কামনা যদি করেন আরাধ্য দেবতা কালোরায় দক্ষিণারায়ের সামনে, তাহলে কিন্তু তাদের মনের বাসনা, মনের ইচ্ছা পূর্ণ হয়। এই বিশ্বাস থেকে, এই ধর্মীয় বিশ্বাসের নিগূঢ়তা থেকেই কিন্তু মানুষ এখানে সকাল থেকে হাজির হচ্ছেন এবং তারা পুজো দিচ্ছেন।
আমার মেশো শ্বশুরেরা দেখেন,
তাই দেখে, ও আচ্ছা আচ্ছা,
মেশো শ্বশুরের নাম বললেও হয়তো চিনবেন।
কি নাম?
ইসাপুরের বাবলা বোস।
ও জায়গা থেকে, এই কাপা থেকে শুরু করে কাপার পার্শ্ববর্তী অঞ্চল থেকে কিন্তু মানুষ এখানে সকাল থেকেই হাজির হচ্ছেন। আজকে দোল পূর্ণিমার দিন মানুষ আসছেন, তারা ঠাকুরের পায়ে আবির ছোঁয়াচ্ছেন এবং তারা কিন্তু আবিরের সঙ্গে সঙ্গে বাতাসা ছড়িয়ে মানুষ যারা এখানে এসছেন তাদেরকে প্রসাদ হিসাবে বাতাসা ছড়ানোর একটা রেওয়াজ এখানে আছে। বস্তা বস্তা বাতাসা ছড়ানো হয়। আমি সকালবেলায় এসছি, এখানে সন্ধেবেলায় মেলা বসে, প্রচুর মানুষের সমাগম হয় আর বিভিন্ন কীর্তনের দল নাম সংকীর্তন করছে সকাল থেকেই। সেই দৃশ্য আমরা তুলে ধরবো আপনাদের সামনে। এই সপ্তর্ষি কোথায় আছে?
সপ্তর্ষি ব্যাঙ্গালোর।
চেন্নাই, এটা ব্যাঙ্গালোরে।
এবার গেলাম তো কনভোকেশন হয়ে গেল।
এগুলো আপনাদের স্যারদের আশীর্বাদ ছাড়া এটা হতো না।
না না, ভালো হয়েছে, আমি খুব খুশি।
আপনার বিশাল আশীর্বাদ। আপনার কথা বলে আর শঙ্করবাবুর কথা বলে।
হ্যাঁ, আমার ওই সাবজেক্টটা নিয়ে পড়েছে তো, এটা এর জন্যই খুব খুশি।